এই ভিডিওটা আমাদের ওয়াইটির একজন ফেমাস দিদিকে নিয়ে, যে ফেমাস দিদিকে নিয়ে আমি বরাবরই বলে থাকি তাকে নিয়ে, আমাদের আধ্যাত্মিক দিদি। তো আমাদের আধ্যাত্মিক দিদি তার লাস্ট যে ভিডিওটা, যেটা কিনা কপালে একটা সিঁদুরের তিলক কেটে যে ভিডিওটা করেছিলেন উনি, যেখানে কিনা উনি বাস্তু নিয়ে অনেক জ্ঞান দিয়েছিলেন, ওনার গুরুজির ছবি রাখেন উনি, গুরুজির পেন্ডেন্ট ঝোলান, হ্যানা ত্যানা what ever, ওটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি। তো সেই ভিডিওতে উনি বলেছেন যে ডাইনি বলাটা একটা ক্রাইম। সো ম্যাডাম, ডাইনি বলাটা যে একটা ক্রাইম, সেটা কি আপনি প্রায় আট ন মাস আগে জানতেন না? আমি আপনাকে ডেটটা স্পেসিফাই করছি, সেটা হচ্ছে nineteenth July twenty twenty three. তখন কি আপনি জানতেন না, নাকি তখন ভয়তে, কেস খেয়ে যাওয়ার ভয়তে এবং আপনার থেকে সব কিছু লুকিয়ে যাওয়া হয়েছে, জোন আউট হয়ে যাওয়ার কষ্টে আপনি সেদিন ডাইনি ডেকে দিয়েছিলেন? তো আপনারা যারা বুঝতে পারছেন তারা তো বুঝেই গেছেন, স্পেশালি যারা এই মহিলাকে দেখছেন এবং রেগুলারলি দেখেন, যারা বুঝতে পারছেন না তাদেরকে আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি। একবার লেখাটা পড়ুন কি লেখা আছে। আজ থেকে ডাইনির টাইম শুরু হলো, ডিভোর্সের ব্যাপারটাও ক্লিয়ার করলাম, হোক প্রতিবাদ। ডেটটা দেখুন nineteen July twenty twenty three. তো এই টাইম পিরিয়ডটা হচ্ছে যখন রিমি অন লাইভ রাত্রিবেলা একদিন সুইসাইড অ্যাটেম্প্ট করে। খুব মেজর ব্লিডিং হয় রিমির, রিমির অবস্থা খুব খারাপ ছিল, we all know. তো তখন অনেক অনেকের এগেনস্টে কেস করা হয়েছিল এবং আমাদের যে ঈশানী, ঈশানীর মায়ের ওই বিষয়টা নিয়ে ভয় ছিল যে ঈশানী যে এত ইনভলভ হচ্ছে রিতমের সাথে এভাবে রিমির থাকাকালীন, সেটা উচিত না। যদি কোনো দিন রিমি কিছু রিমি কিছু করে, মানে আমাদের ঝিমি, সরি ঝিমি কিছু করে, তাহলে ঈশানী ফেসে যাবে। ঈশানীর মা কিন্তু বরাবরই মেয়ের ভালোই চেয়ে এসেছে, ঠিক আছে। মেইন কাণ্ডারিটা কে জানেন? যে কৃষ্ণনগরের যে মহিলা সে তো আছেই, তাকে আমি সাইডে রেখে বলছি, কারণ তাকে ওই যে বলি তাকে ধুয়ে দেওয়ার অনেক লোক আছে। তাদের মধ্যে আর একটা মেইন কাণ্ডারি হচ্ছে আমাদের এই আধ্যাত্মিক জগতের দিদি, ঠিক আছে। কারণ এই দিদি ঠিক এক মাস আগে তাদের দুজনের মিলনের খুশিতে একটি ভিডিও বানিয়েছিলেন, সেটা নিয়েও আমি পরে আসব, ঠিক আছে। আচ্ছা, তো এই দিদি কি কি বলেছে ভিডিওটাতে তার একটা ছোট্ট অংশ আপনাদেরকে একটু শুনিয়ে দিই, একটু কানে শুনেও নিন, তারপর বাকিটা আমি বলছি এবং এক এক করে আমি এই দিদিকে প্রশ্ন করব। এবং উনি যখন এই ভিডিওটা বানিয়েছিলেন সেদিন অনেকেই ওনাকে সাপোর্ট করেছিলেন, তার কারণ উনি তো বরাবরই ওনার খুব ভাই ভক্ত। উনি যখনই দেখেন কোনো পুরুষ মানুষ, সেটা বয়সে ছোট হোক বড় হোক, ডিভোর্স দিচ্ছে বা ডিভোর্সের প্রসেসে আছে, ওনার খুব ভালো লাগে সেটা দেখলে, মানে ওনার কোথাও একটা এক্সাইটমেন্ট হয় খুব, ঠিক আছে ঠিক আছে। আর ওনার চরিত্র বিশ্লেষণ না করে ওনার এই যে দোগলা চরিত্র এবং ওনার যে একটা টক্সিক চরিত্র সেটাকে তুলে ধরা যাক।
সত্যি তোর নাম সত্যি ডাইনি হওয়া উচিত, তুই ডাইনি। আমি বলেছিলাম যে না, তুই কোনো একটা সময় এই যে বলে না ইনোসেন্ট মুখটার পেছনে।
শুনে নিলেন তাহলে, খুব সুন্দরভাবে ডাইনিটা ডেকেছে, খুব সুন্দর সুমধুর ডাইনি ডাক। তো উনি প্রথমে শুরু করছেন ঝিমির অনেক প্রশংসা করে, যেটা কিনা ঝিমির প্রশংসা, এই উনি যে প্রশংসাগুলো করেছেন সেই প্রশংসা সব বরাবরই সবাই করে আসছে, আগেও করেছে এখনও করছে। কারণ রিমি, আমি রিমি বলেই বলছি, আমি অত ওই ঝিমি টিমি ডাকতে পারবো না। তো রিমি কোনোদিনই টাকা পয়সার লোভ করতো না, মানে ওর মধ্যে কোনোদিনই ভালো খাওয়া, ভালো থাকা, টাকা পয়সার লোভটা খুব কমই ছিল। ও বরাবরই ওর হাজবেন্ডকে খুবই ভালোবাসতো, ঠিক আছে। আমি কোথাও একটা শুনেছিলাম ওর ক্লিনিক্যাল বাইপোলার ডিসঅর্ডার আছে, যে কারণে ওর লাইফে অনেক ঝড়ঝাপটা এসেছে। ওর যেহেতু ছোটোবেলাটা ভালো ছিল না খুব একটা, ওর বাবাকে নিয়েও কী বলেছে সেটাতে আমি যেতে চাই না, কারণ নিজেই বলেছে সেটা মিথ্যে কথা। কিন্তু এই যে নিজের আসল বাবার সাথে মায়ের সেপারেশন, তারপরে মা অন্য জায়গায় বিয়ে করেছে, নতুন সংসার পাচ্ছে, সেই পুরো জার্নিটা ডেফিনেটলি রিমির ওপর একটু হলেও এফেক্ট পড়েছে। তো রিমি মেয়েটা সত্যি খুব ভালো, ইভেন আমি স্টিল now বলবো ও ভালো, ঠিক আছে। এবং ও কন্ট্রোভার্সিটাকে সত্যি পছন্দ করে না, ও কন্ট্রোভার্সি থেকে কয়েকশো মাইল দূরে থাকে। ও শুধু নিজের অস্তিত্বটা বজায় রাখতে চায়, এটা কিন্তু সবাই জানে। কিন্তু আমাদের দিদি, আমাদের দিদি ভাইয়ের ভালোবাসায় এত মগ্ন, এত পাগল, সেটা সে তার ভাইকে যখন ভালোবাসে তখন এই ক্যারেক্টারিস্টিক্সগুলো সে ভুলে যায়, ঠিক আছে। তখন সে ভাইয়ের প্রেমে মত্ত থাকে। সে যখনই তার ভাইকে নিয়ে কিছু বলে, তার কোথাও না কোথাও এই ঝিমিকে কিছু খারাপ কিছু বলতেই হবে, মানে আইদার ঝিমি বা ঝিমির মাকে নিয়ে কিছু না কিছু বলতেই হবে। সেটা আগে উনি খুব করতেন, এখন অলমোস্ট করেনই না।
তো অনেক ঝিমিকে নিয়ে অনেক প্রশংসা করলেন যে ঝিমি কপিরাইটের ভয় পেত না, গান চালিয়ে লাইভ করতো, ঠিক আছে, কারণ ও ও শুধু চাইতো নিজের অস্তিত্বটাকে যায় মানে প্রুভ করতে, ওর যে ফেস ভ্যালু আছে সেটাকে দেখাতে, ও যে অন্য কারোর ফেস ভ্যালুতে চলে না সেটাও প্রমাণ করতে চাইতো। এবং to some extent we all know that, right? সেটা দিদি কখন রিয়েলাইজ করলেন না, যখন রিমি অলরেডি একটা স্টেপ নিয়ে নিয়েছিল এবং কেস খাওয়ার ভয়তে যে কেস খেয়ে যাব ভাই, এবার সাইড পাল্টাতে হবে, দল পাল্টিয়ে নিল তার। এবং আর একটা কারণ কি, যে তাকে জোন আউট করা হয়েছিল, মানে ওই দুইজন, ওই দুই এই ঈশানী এবং রিতম যে সম্পর্কে জড়িয়ে গেছিলো সেটা ওর থেকে লুকিয়ে গিয়েছিল ফর এনি রিজন। আচ্ছা, তো তারপরে শুরু হলো তার এই ঈশানীকে নিয়ে ব্যাড মাউথ করা, যে ঈশানী কিনা তার কাছে খুব মিষ্টি ছিল। আমি এই ভিডিওটা নিয়ে অবশ্যই আসবো যেখানে উনি ঈশানীকে, ঈশানী মিষ্টি, ঈশানী ভালো মেয়ে, ঈশানী এই, ঈশানী সেই, হ্যানা ত্যানা অনেক কথা। হঠাৎ করে পলকের মধ্যে ঈশানী কি হয়ে গেল? ডাইনি। তাকে কী কী বলা হলো? চু, ছোটো লোক, কে এম, পেটে বিদ্যা নেই, এমন কোন কলেজে পড়ে যেখানে কিনা অ্যাটেন্ডেন্স লাগে না কিন্তু এক্সাম দিতে যায়। তার যে বড় মেয়ে আছে যে কিনা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে একটি কলেজে পড়ে, সেখানে তো অ্যাটেন্ডেন্সের অনেক চাপ, হ্যানা ত্যানা অনেক কিছু, ঠিক আছে। আরও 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 কী সব বললো, সে খুব প্রেম করতে বিজি, তারপরে ড্যাশ বিজি, আমি স্পেলিংটা বলছি, চয়কার দয়াকার তয় একার, বিজি, ঠিক আছে। এবং এই দিদি যে কিনা এত ধাম প্রমোট করছে, সেই দিদি আট মাস আগে কি বলেছিল? পুজো করলেই সতী হয় না, এত শনিবার মানা, শিবরাত্রি করা, এত কিছু করলেই সতী হয় না। দিদি কিন্তু খুব ফ্রিকুয়েন্টলি নিজের রং বদলায়। দিদি কি অ্যাকচুয়ালি হিউম্যান ফেজেট গিরগিটি? আমাকে একটু বলবেন তো, মানে চেহারাটা মানুষের মতো কিন্তু চরিত্রটা গিরগিটির মতো, তাই না? আচ্ছা, তারপরে উনি বলছে যে এই যে ডাইনি, এ হচ্ছে মানুষ খেকো ডাইনি, এবং তপন কাকুকে ইনসিস্ট করছে কেস করতে, not only against Ishani but also against everyone. এবং এই দিদি বলছেন যে তার জন্য আমি তপন কাকুকে সব দিক দিয়ে হেল্প করব, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। অনেক কিছু অনেক কিছু বলেছেন, আপনারা ভিডিওটা দেখতে পারেন, যারা দেখেননি তারা একবার দেখে নেবেন প্লিজ। ওর খুব ঘেন্না হচ্ছে এবং উনি এটাও বলছেন, উনি তো খুব অনেস্ট, উনি ওনার ভাইকে এটাও বলেছেন যে তোরা, তুই আর ঈশানী যখন এতটাই ক্লোজ, তোরা একটা থার্ড পারসন বা ঝিমিকে মাঝখানে না আনলেই পারতি, ঠিক আছে? তো ভালো কথা। এইবার তারপরে কর্মফল, কর্মফলের ব্যাপারে বলা হচ্ছে যে এই ঈশানী এবং রিতম তারা যে অকাজটা করেছিল ওই টাইমে, তারা তাদের কর্মফল পাবে, শাস্তি পাবে সব দিক দিয়ে, আইনি দিক মানে আইনি দিক দিয়ে এবং ঈশ্বরের দিক দিয়েও। তো দিদি, আপনার বোনকে কর্মফলটা পেয়ে গেল, অনেক তাড়াতাড়ি পেয়ে গেল না? মানে জাস্ট আট ন মাসের মাথাতে কর্মফল পেয়ে গেল। আপনার কথা সত্যি হয়ে গেল দিদি। আপনার কর্মফল মানে আপনি বলেছেন কিন্তু যে আপনার বনু এখন যে আপনার আপনার বনু, ঠিক আছে, যার সাথে আপনি চব্বিশ ঘন্টা অন কল থাকেন ইয়ারবাডস কানে গুজে, সে বুনুকে আপনি বলেছিলেন কর্মফল পাবে, সে বুনু কিন্তু কর্মফল পেয়ে গেল দিদি। তারপর বলছে তোর কপালে কতদিন সুখ থাকে আমরা সবাই মিলে দেখে নেব। দিদি আপনি যা বললেন সব তো ঠিক হয়ে গেল, মানে সব তো ফলে গেল, কর্মফল পেয়ে গেল এত তাড়াতাড়ি আট ন মাসের মাথায়। কপালের যে সুখ, যে সুখটা তখন ওই ঈশানী গত আট ন মাস ভোগ করার চেষ্টা করেছিল বা চেয়েছিল, ঠিক আছে, সেই সব সুখ চলে গেল কপাল থেকে। মানে আপনার কথাটাই কিন্তু ফলছে আসলে। মানে আপনার বোনে কি জানে যে আপনি চেয়েছিলেন এগুলো এবং সেটাই আপনার বোনুর সাথে ঘটছে? আপনার ধামের যে বাবাজি, তাকে একটু ইনফর্ম করে দেবেন প্লিজ, আপনি যে চেয়েছিলেন, মানে আপনিও যে চেয়েছিলেন। আচ্ছা, তারপরে কি বলছে? নাটকীয় মেয়ে, শুধু ডাইনি না, অনেক কিছু বলেছে, নাটকীয় মেয়ে, গালাগালি তো দিয়েইছে, আপনাদেরকে তো একটা শোনালাম। এখন এই তখন ওই মুহূর্তে এই ঈশানীর বাবা ভালো হয়ে গেল। ঈশানীর যে মা বাবা ওনার কাছে ভিলেন, উনি বলেন যে ঈশানী একদিকে আকাজ করছে ঘরে, কিছু কাটাকাটি করছে, ওইদিকে ওনারা অঘরে ঘুমাচ্ছেন, তারা খারাপ, এখন তারা খুব খারাপ, কিন্তু তখন ওর বাবা মাও ভীষণ ভালো ছিল, ঠিক আছে, এবং ঈশানী তখন খারাপ ছিল, ঠিক আছে, ঈশানী তখন বাওয়াল করতো, খিস্তি খামারি করতো, যেটা কিনা আমরা জানি, রাইট? আমরা লাইভে দেখেছি, আমরা সোমবারের লাইভে, এবং সেটা নিয়ে আমি আজকে সকালে, মানে আমি শুক্রবার সকালে ভিডিও দিয়েছি। কিন্তু সেটা ওনার কাছে এখন কি মনে হচ্ছে আমি জানি না, ওনার কাছে হয়তো এখন মনে হচ্ছে যে ভালো করছে, কিন্তু তখন ওটা বাওয়াল ছিল, খিস্তি খামারি ছিল।
Nineteenth July twenty twenty three উনি ডাইনি বলে ভিডিও পোস্ট করেন এবং বলেন যে সেই ঠিক সেই সময় থেকে উনি ঝিমির পাশে থাকবে। আচ্ছা, তিনি নাকি আগে থেকেই ঝিমিকে ভেতরে ভেতরে সাপোর্ট করতো, বাইরে বাইরে না, কিন্তু ভেতরে ভেতরে, ঠিক আছে? ওনার ওনার সব কিছু ভেতরে, উনি খুব ভালো মানুষ তো, ওনার সব কিছু মনে থাকে, ঠিক আছে? উনি কোনো কিছু বাইরে প্রকাশ করেন না। তো উনি তারপরে তপন কাকুকে আবার ইনসিস্ট করছে যে তপন কাকু আপনার কি পাওয়ার আছে আমি জানি না, আপনি এবার পাওয়ার শো করুন, দেখান। তখন যেটা এই ম্যাডামের কাছে প্রমোশন ছিল, মানে আমাদের এই দিদি একটা ভিডিও করেছিলেন, আমি বারবার বলছি আমি ভিডিওটা নিয়েও আসবো, যেখানে কিনা উনি বলছিলেন যে এই ওনার ভাই এবং ওনার বুনু প্রমোশন করতে যাবে, ওনার মিষ্টি মেয়ে প্রমোশন করতে যাবে। তখন যখন এই পুরো ঘটনাটা যখন ঘটলো, রিমির অ্যাক্সিডেন্ট, এই উনিশে জুলাই ভিডিওতে উনি বলছেন প্রমোশন কাম হানিমুন কাম ঘোড়া কাম হ্যাপিনেস। আচ্ছা, তারপর উনি ডিভোর্সের পুরো বৃত্তান্ত বললেন যে ডিভোর্স এখনও হয়নি এবং একটা লিগ্যাল ডিভোর্স হতে কতদিন লাগে সেটাও উনি বললেন, ছ মাস থেকে এক বছর লাগে since the day you file the divorce. তো উনি পুরো লিগ্যাল প্রসিজিওরটা ছোট করে বললেন, ওনার অনেক বন্ধু আছে যারা কিনা লয়ার, তাদের থেকে শুনে। এবং উনি লাস্টে বললেন খিস্তি দিয়ে ছিরফার করে রেখে দেবে, মানে ওনার ইচ্ছা করছে খিস্তি দিয়ে ছিরফার করে রেখে দিক। তো দিদি আপনাকে একটা কথা বলি, আপনি হয়তো জানতেন না না এই ভিডিওটা বানানোর সময় যে কাউকে ডাইনি বলাটা ইললিগাল, এবং আপনার বনু আপনার বনু জানে, আপনার বনু যে কিনা আপনার এখন প্রত্যেকটা কথা শুনছে, চব্বিশ ঘন্টা অন কল আছে আপনার সাথে, আপনি ওকে ফোনে রেখে আপনি গেম খেলেন আর ও একদিকে কাঁদে। আপনার সোনা মেয়ে মা, যাকে আপনি বলেন মা মন্ত্রটা জপ কর না মা, তা সেই বুনু কি জানে যে আপনি সেই বুনুকে ডাইনি বলেছিলেন এবং আপনিই বলেছিলেন যে কর্মফল পাবি, তোর কপালে সুখ সইবে না? জানে বুনু এগুলো? জানে না, তাই না? বাবাজি জানে? বাবাজিও জানে না, তাই না? কি হচ্ছে বলুন তো দিদি? আচ্ছা, আপনি কি করে জানলেন যে ডাইনি বলাটা ক্রাইম? তার কারণ আপনারই একজন খুব ভালো বান্ধবী যে কিনা ভিডিও খুব কমই বানায়, সেই বানিয়েছিল, তাই না? সেই বানিয়ে ইনফর্ম করেছিল, তাই না, যে ডাইনি বলাটা অ্যাকচুয়ালি ইললিগাল, তখন তারপরে আপনি জানতে পারলেন, তাই তো? তারপরে আপনি এসে জ্ঞানটা ঝেড়ে দিলেন ভিডিওতে, অ্যাজ if আপনি কোনো দিন ডাইনি ওয়ার্ডটা ইউজই করেননি। শুনুন দিদি, অন্যকে বলার আগে আগে নিজের মুখটা আয়নায় দেখবেন, ঠিক আছে? আপনি ভুলে যান, তাই না? আপনি যা বলেন আপনি মনে হয় সেগুলো ভুলে যান, সত্যি আপনি ভুলে যান। আপনার মাথায়, আপনার ব্রেনে মনে হয় হাওয়া বয়, আপনার ব্রেনে স্কাল কম, আপনার ব্রেনে, আপনার ব্রেনটা অলমোস্ট হলো মনে হয়, মানে which I said in পাতি ওয়ার্ড কি হাওয়া বয়। ঠান্ডা হাওয়া না গরম হাওয়া জানি না, এমন একটা হাওয়া যেটা কোনো কাজের না। তো কথাগুলো যখন বলবেন একটু বুঝে শুনে বলবেন, মনের করে বলবেন, একবার ভেবে নেবেন যে আমি কি এই কথাটা বলেছিলাম, লোক আমি যে লোককে জ্ঞানটা দিচ্ছি আমি কি করেছিলাম নাকি করিনি, একটু ভেবে নেবেন, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই রাখছি। দিদি ভালো থাকবেন, ব্রেনোলিয়া খান, ও সরি ব্রেনোলিয়া আপনি তো খাবেন না, বাবাজিকে বলুন প্লিজ যাতে আপনার ব্রেনটার কিছু করা যায়, একটু বলুন না ওনাকে ওই কি চারবার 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 কি কী করে ওটা করে দিতে। টাটা।